Welcome to LS His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে LS His Tutorial চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের আজকের ভিডিওটা সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টদের জন্য। তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে CC2 এর পেপারটি রয়েছে, সেই পেপারের 5 মার্কস এবং 20 মার্কসের আসন্ন সেমিস্টারের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন অর্থাৎ সাজেশন আমি আজকের ভিডিওর মাধ্যমে পোস্ট করে দেবো। ইতিমধ্যে তোমাদের আমি এই পেপারের সিলেবাস পোস্ট করে দিয়েছি সম্পূর্ণ বাংলায়। তোমরা যারা এখনও চেক আউট করোনি গিয়ে অবশ্যই চেক আউট করে নাও, যেখানে তোমাদের আমি একেবারে সম্পূর্ণ বাংলায় সিলেবাস পোস্ট করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা হয়। এই পেপারে আমি এবারে সাজেশান পোস্ট করছি আগে থেকেই, তোমরা আগে ভাগে এই প্রশ্নগুলো তোমরা রেডি করে রাখো যাতে তোমাদের সেমিস্টারের জন্য সুবিধা হয়, ঠিক আছে। সেমিস্টারের আগে আমি অবশ্যই লাস্ট মিনিট সাজেশনও পোস্ট করব, তবে তোমরা অবশ্যই তার আগে থেকে এই প্রশ্নগুলো ধরে ধরে প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে। যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর সরাসরি আমি এবার মূল ভিডিওতে আসছি। দেখো, আমি প্রথমে তোমাদের 5 মার্কসের কিছু প্রশ্ন বলবো, ঠিক আছে। 5 মার্কসের যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো তোমরা খাতায় নোট ডাউন করে নাও। প্রথম যে প্রশ্নটি দিয়েছি সেটি হচ্ছে প্রাচীন মিশরীয়দের ধর্মীয় বিশ্বাস আলোচনা করো, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রাচীন মিশরীয়দের ধর্মীয় বিশ্বাস অথবা প্রাচীন রোমের ধর্ম সম্পর্কে আলোচনা করো। হয় মিশরের ধর্ম নয়তো প্রাচীন রোমের ধর্ম, ঠিক আছে। এই দুটো ধর্ম থেকে একটি প্রশ্ন তোমাদের আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল, ঠিক আছে। একেবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা যদি এই প্রশ্নের অ্যান্সারগুলি চাও, আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। দ্বিতীয় যে প্রশ্নটি দিয়েছি দেখো, প্রাচীন রোমের ব্যবসা বাণিজ্য সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এটিও ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। আমি যেগুলো অতিরিক্ত ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি বেশি স্টার দিয়ে রেখেছি, ঠিক আছে। ওগুলো আরও আগে ভাগে তাড়াতাড়ি রেডি করবে, ঠিক আছে। যেগুলো বেশি স্টার দিয়েছি সেগুলো বেশি ইম্পর্টেন্ট, যেগুলো কম স্টার দিয়েছি সেগুলো ইম্পর্টেন্ট, তবে তোমাদেরকে করে রাখতে হবে। 3 নম্বর যে প্রশ্নটি দিয়েছি দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, স্পার্টার সংবিধান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তার সাথে আরেকটাও প্রশ্ন দিয়েছি, স্পার্টাকাসের বিদ্রোহ সম্পর্কে একটি টিকা লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, হয় স্পার্টার সংবিধান নাহলে স্পার্টাকাসের বিদ্রোহ, যে কোনো একটি আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল, ঠিক আছে। অবশ্যই তোমরা প্রশ্ন দুটি রেডি করে রাখো, ঠিক আছে। পরবর্তী যে প্রশ্নটি দিয়েছি দেখো, প্রাচীন মিশরের অর্থনীতির ওপর একটি টিকা লেখো, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা প্রাচীন মিশরের অর্থনীতির ওপর টিকাও করে রাখবে। আমি অলরেডি প্রাচীন মিশরের ধর্ম সম্পর্কে তোমাদের সাজেশানে দিয়েছি, আবার প্রাচীন মিশরের অর্থনীতিও দিয়েছি, ঠিক আছে। 5 নম্বর যে প্রশ্নটি দিয়েছি দেখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রাচীন চীনের স্যাং সভ্যতার অর্থনীতি আলোচনা করো, অথবা প্রাচীন চীনের স্যাং রাজবংশের আমলে চীনা ভাষার বিকাশ সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, চীনের স্যাং সভ্যতার অর্থনীতি নাহলে স্যাং রাজবংশের চীনা ভাষার বিকাশ, যে কোনো একটা আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আমি এই ধরনের লিঙ্কের টাইপের প্রশ্ন তোমাদেরকে শেয়ার করি যাতে তোমরা বুঝতে পারো, অর্থাৎ এই দুটো করলে একটা আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল, ঠিক আছে। সেই জন্য তোমরা এই ধরনের প্রশ্নগুলো আগে ভাগে রেডি করবে।
তারপর দেখো 6 নম্বর যে প্রশ্নটি দিয়েছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পশুচারণ ভিত্তিক যাযাবর বৃত্তি বলতে কী বোঝো? ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই তোমরা এই প্রশ্নটাও করে রাখবে। তারপর দেখো প্রশ্নটা যেটা দিয়েছি, গ্রিক ঐতিহাসিক থুকিডিডিস সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো অথবা গ্রিক দার্শনিক সক্রেটিসের কৃতিত্বের মূল্যায়ন করো। একেবারে VVVVI প্রশ্ন এটা বলতে পারি। তোমরা এখন থেকেই লিখে রেখে দিতে পারো, এই দুটো প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন তোমাদের আসন্ন সেমিস্টার আসছেই, ঠিক আছে। এই দুটো প্রশ্ন যদি তোমরা এখন থেকে রেডি করে যেতে পারো, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি তোমরা দুটির মধ্যে একটি প্রশ্ন পেয়ে যাবে, ঠিক আছে। তাই দুটি প্রশ্ন অবশ্যই খুব ভালো করে রেডি করে রাখো। তারপর দেখো যে প্রশ্নটি দিয়েছি, প্রাচীন স্পার্টায় হেলটদের ভূমিকা আলোচনা করো। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই করে রাখবে। আমি 8টা তোমাদের 5 নম্বরের প্রশ্ন দিয়েছি, এই 8টা প্রশ্ন তোমরা অবশ্যই ভালো করে রেডি করে রাখো। এই 8টার মধ্যে আমি বলতে পারি তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। এবার সরাসরি 20 মার্কসের কয়েকটি প্রশ্নের অ্যান্সার কোশ্চেন বলছি, সেগুলো দেখে নাও। 20 মার্কসের যে প্রশ্নটি প্রথমে দিয়েছি দেখো, প্রাচীন গ্রিসের পলিসের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পলিসের বৈশিষ্ট্য তোমরা অবশ্যই করে রাখবে, ঠিক আছে। 2 নম্বর প্রশ্নটি দেখো 20 মার্কসের কী দিয়েছি, একেবারে VVVVI প্রশ্ন এটা। প্রাচীন চীনের স্যাং শাসনে সামাজিক শ্রেণীবিন্যাস আলোচনা করো অথবা প্রাচীন চীনের স্যাং আমলের রাজনৈতিক ইতিহাস আলোচনা করো। একেবারে VVVI প্রশ্ন এটিও, ঠিক আছে। এই দুটির মধ্যে একটি আসার চান্স একেবারে 99%, ঠিক আছে। তোমরা অবশ্যই এই দুটি প্রশ্ন আগে ভাগে করে রাখবে, আমি ওই জন্য VVI দিয়ে রেখেছি, ঠিক আছে। 3 নম্বর প্রশ্নটি দেখো কী দিয়েছি, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, তার সাথে নব্যপ্রস্তর যুগীয় বিপ্লব বলতে কী বোঝো। অনেক সময় তোমাদের এরকম প্রশ্ন আসে শুধুমাত্র যে নব্যপ্রস্তর যুগীয় বিপ্লব সম্পর্কে একটি টিকা লেখো, 5 নম্বরেরও এসে যায়। তাই তোমরা যদি এই প্রশ্নটা 20 মার্কসে করে যেতে পারো, 5 নম্বরের প্রশ্নও তোমরা সেখানে থেকে লিখতে পারবে, ঠিক আছে। তারপর দেখো কী দিয়েছি, মিশরের প্রাচীন রাজ্যের সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের করে যেতে হবে, ঠিক আছে। 5 নম্বর যে প্রশ্নটি দিয়েছি দেখো, মানুষের বিকাশ ও বিবর্তনের সংক্ষিপ্ত ইতিহাস লেখো। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই করে যাবে। তারপরে দেখো যে প্রশ্নটি দিয়েছি, প্রাচীন গ্রিসের ট্র্যাজিক নাটকের বিকাশের ধারাগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রাচীন গ্রিসের ট্র্যাজিক নাটকের বিকাশ অবশ্যই তোমাদেরকে করে যেতে হবে। এরপর যে দুটি প্রশ্ন দিয়েছি দেখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। 7 নম্বর প্রশ্নটি দিয়েছি, নাগরিকদের প্রসঙ্গ বিশেষভাবে উল্লেখ করে, ঠিক আছে। এখানে স্পার্টা হবে, পাটা হয়ে গেছে, এটা ঠিক করে নিও। স্পার্টার সমাজ ব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধ লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটি তোমরা আগে ভাগে রেডি করবে, ঠিক আছে।
8 নম্বর যে প্রশ্নটি দিয়েছি দেখো, প্রাচীন রোমের দাস ব্যবস্থার ওপর একটি সংক্ষিপ্ত নিবন্ধ লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই 2 7 আর 8, 7 আর 8-এর মধ্যে একটি আসার চান্স অত্যন্ত প্রবল, ঠিক আছে? তাহলে আমি তোমাদের 8টি 5 নম্বর এবং 8টি 20 নম্বরে প্রশ্ন বলেছি, এগুলো তোমরা আগে ভাগে রেডি করো। এগুলো হয়ে গেলে আমি অবশ্যই তোমাদের এক্সামের কিছুদিন আগে লাস্ট মিনিট সাজেশান পোস্ট করে দেবো এবং আমি সাজেশান ধরে তোমাদের অ্যান্সারও পোস্ট করতে শুরু করব। তোমরা যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।